আগামীর প্রজন্মে একজন মানুষ তৈরি করার কারিগর হিসেবে ভূমিকা পালন করছেন শ্রদ্ধেয় জনাব এটিএম বজলুর রশিদ খন্দকার সহ মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবৃন্দ এবং সামাজিক ব্যবসায়িক পরিমণ্ডলে যারা ভূমিকা পালন করছেন সবাইকে সংগ্রামী সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, সাংবাদিক ভাইদের শুভেচ্ছা জানাচ্ছি এবং যাদেরকে নিয়ে আজকের আয়োজন আপনাদের সবাইকে আমি আমার দলের পক্ষ থেকে এবং আগামীর ভবিষ্যৎ আপনাদের ভালো হোক সেই শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত আমার বোনেরা, যারা আজকের এই অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আগে নিজেকে একটা ভালো মানুষ হিসেবে তৈরি করতে হবে আগামীর বাংলাদেশকে নিরাপদ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে। আজকে তোমরা যারা হলুদ রঙের শাড়ি পরে আসছো, বিভিন্ন রঙের শাড়ি পরে আজকের এই মাঠটাকে রঙিন করেছো, সেই জায়গা থেকে আমাদের মানে অতীতের ফিরে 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 আসা দিনগুলোর কথা আমরা স্মরণ করছি এখান থেকে। বিশেষ করে আমি এই তারুণ্য, এই তোমাদের এই বিভিন্ন রঙের সাজা, এইগুলো আমি আমার ঘর থেকেও কিন্তু পরিলক্ষিত হই যখন আমার মেয়ে শাড়ি পরে, যখন সে টিপ পরে, যখন সে পড়ার টেবিলে পড়া লেখা করে, কিংবা আমি যখন ক্লান্ত হয়ে ঘরে ফিরে যাই সেও আমাকে বলে যে মা তুমি একটু রেস্ট করো, আগামী দিনের জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে। আমি তোমাদেরকে বলবো যে তোমরা এমন কাজ করো, যেটাই করো, যেটা ভালো লাগে এমন ভাবে করো যেন সেটাই যেন শ্রেষ্ঠ কাজ হয়। তার ভুল ধরার কিংবা ত্রুটি ধরার সাহস যেন কেউ করতে না পারে। তোমরা এমন ভাবে নিজেকে প্রতিষ্ঠিত করো, দশ জনের মতো তোমাকে হতে হবে না, বিশ জনের মতো হতে হবে না, তুমি তোমার মতো করে নিজেকে তৈরি করো, যেন মানুষ তোমাকে দেখে দশ জনের মধ্যে আইডেন্টিফাই করতে পারে না সে দশ জনের মধ্যে সেরা কিংবা অন্যতম। এই জিনিসগুলো সবসময় অনুধাবন করবা। বাবু ভাই কিছুক্ষণ আগে বলল যে আমাদের যেহেতু নারীদের মানে কি বলে যেখানে আমাদের গার্লস স্কুল কিংবা কলেজ এইসব প্রতিষ্ঠানগুলোতে আমাদের পুরুষেরা একটু দূরে থাকবে। নো, আমি এইখানে একটু ডিফাইন করতে চাই, মানে বিভেদ করতে চাই, তার বক্তব্যকে আমি সম্মান রেখেই। আমরা নারী, আমরা সমাজের অর্ধাঙ্গী, আমাদেরকে বাদ দিয়ে এই সমাজ কখনো উন্নয়ন করতে পারবে না। নারীদেরকে বাদ দিয়ে দেশ কখনো আগামী দিনে অগ্রসর হতে পারবে না। নারী পুরুষকে পাশাপাশি রেখে সমমর্যাদা দিয়ে, সমসম্মান দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, সেই পথ আমাদেরকে তৈরি করতে হবে। আমি অনেক স্কুলে গিয়েছি, এর মাঝে অনেক শিক্ষক বলেছে যে দশম শ্রেণী পাশ করার পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় পারিবারিক কারণে, পরিবার তাদেরকে বিয়ে দিয়ে দিচ্ছে, যার কারণে পরবর্তী শিক্ষার দিকে অগ্রসর হয় না। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্রথম ব্যারিয়ার কিন্তু নারীদের জন্য তৈরি করে তার পরিবার। সেই পরিবারের ব্যারিয়ার ভাঙার জন্য নিজের মনকে স্থির করো। তোমার আগামী ভবিষ্যৎ তখনই সুন্দর হবে, নিরাপদ হবে, যখন তোমার পায়ের তলার মাটি শক্ত থাকবে। আর তোমার পায়ের তলার মাটিকে যদি শক্ত করতে হয়, সর্বপ্রথম নিজের মনের আওয়াজ বোঝার চেষ্টা করো। তুমি কি চাও? তুমি কি কারোর ঘরণী হয়ে সারা জীবন অন্যের মানে নিয়ন্ত্রণে থাকতে চাও, নাকি নিজের একটা স্বতন্ত্র জগৎ তৈরি করে পুরো বিশ্বে তুমি নেতৃত্ব দিতে চাও? এটা তোমাকে নির্ধারণ করতে হবে। তুমি তোমার পরিবারেরও নীতি নির্ধারক হতে পারবা যদি তুমি সেই যোগ্যতা অর্জন করতে পারো। আমি তোমাদের আগামী ভবিষ্যতের জন্য আমি তোমাদেরকে অনুরোধ করব, ভালো মানুষ হও, বিনয়ী হও, অহংকার ত্যাগ করবা, নিজের মধ্যে এমন এক ধরনের মানবিক আচরণ তৈরি করবা যেন মানুষ তোমার আচরণে, মানুষ তোমার কথায়, তোমার শিক্ষাগত যোগ্যতা, তোমার পরিবারের ঐতিহ্য বুঝতে পারে। আমরা অনেক সময় রাজনীতি যখন করতে যাই, অনেক ভয় ভীতি আসে, অনেক ধরনের প্রতিবন্ধকতা আসে, এবং একটা মানুষ যখন সামনের দিকে আগায়, দশ জন বিশ জন তাকে যখন সে যুদ্ধ করে তার তাকে কিন্তু সহযোগিতা কম মানুষ করে, কিন্তু সে যখন উন্নতির শিখরে পৌঁছানো শুরু করে তখন তাকে টেনে টেনে নামানোর জন্য একশো জন দাঁড়িয়ে যায়। তাই আমি তোমাদেরকে বলবো, তোমরা সকলে ঐক্যবদ্ধ থাকবা নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য, সামাজিক কর্মকাণ্ডে নিজেকে ব্যস্ত রাখবে। শুধুমাত্র পড়ালেখা টেবিলে নয়, তোমাদের চিন্তা ভাবনা থাকবে আগামীর বাংলাদেশকে নিরাপদ করার জন্য, সমাজকে নিরাপদ একটি সমাজ গঠন করার জন্য এবং নারীদের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য তোমাদের আওয়াজ তুলতে হবে, তোমাদের কথা বলতে হবে। কখনো অনেক সময় দেখা যায় যে আমরা যোগ্যতা সম্পন্ন অনেক মেয়েরা আছে, কিন্তু ভয় পেয়ে লজ্জা করে কেউ সামনে আসে না। লজ্জাকে দূর করে ভয়কে জয় করে সামনে চলে আসতে হবে, কথা বলতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে। আমি প্রত্যাশা করি আমাদের কেরানীগঞ্জের সকল শিক্ষার্থী, নারী শিক্ষার্থী এবং নারীরা আগামী দিনে কেরানীগঞ্জের কর্ণধার হবে প্রত্যেকটি সেক্টরে, এবং তোমরাই কেরানীগঞ্জের সুনাম এবং কেরানীগঞ্জের ঐতিহ্য তোমরাই ধরে রাখতে পারবে, এই প্রত্যাশা রেখে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সবার প্রতি শুভকামনা।